জলটা দেখতে দে না ভাই তোরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অন্যরকম হতে চলেছে। আজকে ভিডিওটা হতে চলেছে আমাদের গ্রামের আশেপাশে কত জায়গায় বন্যা হয়ে গেছে, আমাদেরও বাঁধ ভাঙার অবস্থায়, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো আর ফুল ওয়াচ করবে, ভিডিওটা স্কিপ না করে। তো চলো, ভিডিওটা ভালো লাগবে, শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে নদীর জলটা অসম্ভবের বাড়া, মানে এত বাড়া এত বাড়া যে কোন মুহূর্তে কি হবে কেউ বলতে পারছে না, ঠিক আছে?
নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
নদীর যে বাঁধ আছে সে কখন ভেঙে যাবে কেউ বলতে পারছে না, কেন এত জল বাড়া যে নদীর, তোমরাই দেখতে পাচ্ছ যে ভিডিওতে। তো দেখো ভিডিওটা কেমন, ঠিক আছে?
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
আর জল কতটা বাড়া তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে বন্যা হয়ে গেছে আমাদের পাশের গ্রামগুলোতে, ঠিক আছে? পাঁশকুড়া, ঘাটাল, এইসব দু তিনটা এরিয়াতে অনেক জায়গায় আমাদের বন্যার মুখ হয়ে গেছে, ঠিক আছে?
ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
জল কতটা বেড়েছে দেখতেই পাচ্ছ। এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি তো এসেছেন, দেখতেই পাচ্ছেন, দেখতে এসেছেন যে কতটা জল বেড়েছে বা কি বৃত্তান্ত, ঠিক আছে?
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
তো দেখো বন্ধুরা ভিডিওটা, হুম।
রিলেশন কেটে দেবো, ডিভিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর।
তো বন্ধুরা কিছু সিনেম্যাটিক শট তোমাদের দিকে দেখানো যাক, তো চলো দেখাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখন অবস্থা প্রচুর খারাপ, জলে জল হয়ে গেছে চারা চারি চার ধার, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর সাইডে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে দিও, যাতে আবার আমাদের নতুন নতুন ভিডিও এলে তোমরা নোটিফিকেশান তাড়াতাড়ি পেয়ে যাও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। ও হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিও, ঠিক আছে? তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।